মাদ্রাসার বইয়ের কভারে হারমোনিয়াম থাকবে, ঢোল তবলা থাকবে, মানেটা কি? আপনারা জানেন সংস্কৃতি অনুষ্ঠান স্কুলগুলোকে করতে হয় এবং অনেক ডিসি অফিসে সেগুলোর আমাকে এক প্রতিষ্ঠান মানে প্রধান বলেছেন যে ভাই রীতিমতো নাচ গানের অনুষ্ঠান করে সেগুলো রেকর্ড করে জমা দেওয়ার জন্য বলা হয়েছে। আপনি সংস্কৃতির একটা সংজ্ঞা দিবেন, দিয়া আমার ধর্মবিরোধী বিষয় আমাকে চাপায় দিবেন, আমাকে করতে বাধ্য করবেন, আপনি আমার এদেশের সংবিধান লঙ্ঘন করছেন। আমার সংবিধান আমার ধর্মীয় স্বাধীনতা দিয়েছে, আপনি সেখানে হাত দিতে পারেন। সংস্কৃতির নাম দিয়া আপনি আমাকে ঢোল তবলা আর হারমোনিয়াম বাজাতে বাধ্য করবেন, এটা যদি করেন তাহলে আপনি এদেশের সংবিধানকে লঙ্ঘন করেছেন। আমার সংবিধান বলে আমার ধর্ম পালন করার রাইট এবং অধিকার আমার আছে, সেটা বাসায়ও সেটা শিক্ষা প্রতিষ্ঠানে। কদিন আগে একটা ছবি বেশ ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে, মালয়েশিয়ার শিক্ষামন্ত্রী মালয়েশিয়ার শিক্ষামন্ত্রী না যেন গুরুত্বপূর্ণ এক মন্ত্রণালয়ের মন্ত্রী, আমি যদি ভুল না জেনে থাকি শিক্ষামন্ত্রী হতে পারেন, যেহেতু সন্দেহ হচ্ছে যে কোনো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের একজন পূর্ণাঙ্গ মন্ত্রী, তার ছোট একটা মেয়ে, মালয়েশিয়ার কালচার, মালয়েশিয়া আমার বেশ কয়েকবার যাওয়ার সুযোগ হয়েছে, সেখানকার কালচার হলো সেখানে মসজিদে মসজিদে হিফজুখানা আছে, আরবেও আছে, আমাদের দেশে এই জিনিসটা নাই, দুঃখজনক। আমাদের দেশে শুধুমাত্র মক্তব আছে, হিফজুখানা শুধু মাদ্রাসা। তো সেখানে মসজিদে বাচ্চাদের হিফজুর যে হালাকা হয়, হিফজুর যে আসর হয়, মন্ত্রীর মেয়ে সে হিফজু শেষ করেছে এবং সেখানকার কালচার অনুযায়ী শেষ সবক দেওয়ার দিন মা বাপ উপস্থিত থাকে। তো শেষ সবক দেওয়ার দিন মন্ত্রী এবং মন্ত্রীর স্ত্রী দুইজন উপস্থিত, স্ত্রী দূরে বসা আছেন এবং বাবা কাছে আছেন, ওস্তাদের কাছে মেয়ে শেষ সবক দিচ্ছে। এই ছবি সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। আমাদের দেশের এরকম কোনো মন্ত্রীর কোনো বাচ্চা মসজিদে হেফজু পড়বে, মন্ত্রী যায় সেখানে হাজির হবে, এইটা যদি কোনোদিন হয় তো সেদিন পত্রপত্রিকা, মিডিয়া এদেশের তথাকথিত এক শ্রেণীর সুশীল সুশীল এক শ্রেণীর আপনার তথাকথিত বুদ্ধিজীবী দেখবেন গেলে গেলে রব উঠে মনে হবে যে দেশটা রসাতলে চলে গেছে। কয়দিন আগে একটা বিশ্ববিদ্যালয়ের লোগো থেকে কোরআনের একটা আয়াত ছিল, সেটা বাদ দেওয়া হয়েছে। সমাজের খাঁজে ভাঁজে কোনা কাঞ্চিতে ইসলামের কণা, ইসলামের নাম নিশানা থাকলে সেগুলো ধুয়ে মুছে পরিষ্কার করার জন্য একটা এজেন্ডা কিছু মানুষ হাতে নিচ্ছে। ভাইরা আমার, এদের হাবভাব দেখলে বোঝা যায় দেশ যতটা পিছিয়ে আছে, যদ্দূর পিছিয়ে আছে এখনো, এদ্দূর বোধ হয় শুধুমাত্র ইসলামের কারণে পিছিয়ে আছে। মালয়েশিয়ানরা ইসলামকে বুকে ধারণ করে, তাদের রাষ্ট্র, তাদের রাষ্ট্রের সমস্ত অর্গানগুলো ইসলামকে বুকে টেনে ধরে। তাদের সংসদের পাশে যে বিশাল মসজিদ, আমার যাওয়ার সুযোগ হয়েছে, তাদের দায়িত্বশীল জনপ্রতিনিধিরা দলে দলে এসে নামাজ পড়ে এবং কোরআন শিক্ষা সেখানে বাধ্যতামূলক একটা পর্যায় পর্যন্ত। সেখানকার আইন, প্রত্যেকটা প্রতিষ্ঠান ইসলামকে এত সুন্দর করে ধারণ করে। কই তারা তো আমাদের চাইতে অনেক এগিয়ে গেছে। তাদের ইসলাম পালন তো তাদের উন্নতির পথে বাধা।
এই যে এই দেশে বেশিরভাগ মানুষ ধর্মপ্রাণ, আমি যেটা শুরুতে বলেছি, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, এই ধর্মপ্রাণ মানুষগুলো, এই মানুষগুলোকে তাদের বিশ্বাসের বিরুদ্ধে জিনিস চাপাতে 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 মানুষ কত নিবে, একটা সময় মানুষ অসহ্য হয়ে উঠবে। আমি এই জন্য বলছি, খবরদার, আপনারা আগুন নিয়ে আল্লাহর ওয়াস্তে খেলা খেলা করবেন না, এবং যারা খেলছে এদেরকে চিহ্নিত করুন কারা এই কাজগুলো করছে। ওলামা একরামকে আমাদের কাজ করতে দিন, তাদেরকে তাদের বিষয়ের বাইরে এসে কথা বলতে হয় সেই পরিবেশ আল্লাহর ওয়াস্তে তৈরি করবেন না। আল্লাহ আমাদের যথাযথ কর্তৃপক্ষের যেন বোধোদয় হয় সেই তৌফিক দান করুন। যারা বলার চেষ্টা করেন যে বইয়ে তৃতীয় লিঙ্গের গল্প হিসেবে শরীফার গল্প আছে, সমস্যা কোথায়? হিজড়া বা তৃতীয় লিঙ্গের সমস্যাটা হলো শারীরিক, এই গল্পে দেখানো হচ্ছে মানসিক, এটা হলো ট্রান্সজেন্ডার ইস্যু, শুধু শব্দ চেঞ্জ করা হয়েছে। এটা বোঝার জন্য পণ্ডিত হওয়ার দরকার নেই, একেবারে প্রাথমিক ধারণা রাখেন এমন মানুষও বলতে পারেন, কিন্তু সেটা খুব সূক্ষ্মভাবে আমাদেরকে গেলানো হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ভাইরা আমার, বইয়ের আরেকটা বইয়ের কভারে আমি দেখেছি একটা মেয়ে তার অবয়ব বলতেছে, বইতে যে বাচ্চাদের ছবি আছে সেখানে একটা মেয়ের ছবি দেখানো হচ্ছে, দশ থেকে বারো বা তেরো বছর বয়স হবে, এই রেঞ্জের মধ্যে থাকে, দশ থেকে তেরো চোদ্দের মধ্যে থাকবে। তেরো চোদ্দ বছরের একটা মেয়ে এই দেশে, শহর তো দূরের কথা, গ্রামেও হাফ প্যান্ট পরে। আপনাদের এলাকায় আছে চোদ্দ বছরের মেয়ে, তেরো বছরের মেয়ে হাফ প্যান্ট পরে পরে রাস্তা যায়, স্কুলে যায়? তাহলে বইয়ের কভার এটা কোত্থেকে আসলো? এই দেশে যা ঘটে না, এদেশে মানুষ যা দেখে অভ্যস্ত না, কোত্থেকে এসব আমদানি করে দেওয়া হচ্ছে? এগুলো কি ভুলে হচ্ছে? অসম্ভব, ভুলে হচ্ছে না, এগুলো সুপরিকল্পিতভাবে হচ্ছে, সুপরিকল্পিতভাবে হচ্ছে। মাদ্রাসা শিক্ষার বই, সেটাতেও আপনি ন্যূনতম ইসলামী মূল্যবোধের ন্যূনতম কোনো নাম নিশানা পর্যন্ত রাখতে চান না, মানেটা কি? এই জন্য ভাইরা আমার, আমাদের সন্তানদের যে কঠিন এবং জটিল পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে, এ বিষয়ে আমাদের সবার চৌকস হতে হবে, চৌকান্না হতে হবে। আমরা নতুন মাননীয় শিক্ষামন্ত্রীকে ধন্যবাদ দিতে চাই যে তিনি শরীফার গল্প নিয়ে ইতোমধ্যে কমিটি করে দিয়েছেন পর্যালোচনা করার জন্য, এবং কথা দিয়েছেন সমস্যা ধরা পড়লে সেটা বাদ দিবেন। আমার কথা হলো, শুধু শরীফার গল্পে নয়, সমস্যা তো প্রতি পাতায় পাতা, প্রতি পাতায় পাতা। আমরা আট দশ পৃষ্ঠার একটা ডাটা রেডি করেছি, সেখানে প্রতি পাতা অ্যানালাইসিস করে সমস্যাগুলো আমরা ধরেছি। একটা ছেলে একটা মেয়ে স্বাভাবিকভাবে বিবাহবহির্ভূত সম্পর্ক যেন করে, সেটাকে বইয়ের পাতায় পাতায়, পৃষ্ঠায় পৃষ্ঠায়, কভারে কভারে ওটাকে প্রমোট করা হয়েছে। এদেশের মানুষকে বিবাহ বহির্ভূত সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করে? এদেশে মানুষের চিন্তাধারা, মূল্যবোধ এগুলো এমনিতে গড়ে ওঠে নাই, শত শত বছর ধরে এগুলো চর্চা করে গড়ে উঠেছে।
এদেশের মেয়েরা মাথায় কাপড় দেয়, মুসলমান তো মুসলমান, হিন্দু মেয়েরাও মাথায় কাপড় দেয়। সেখানে আপনি বইয়ে যে ছবিগুলো দিচ্ছেন সেগুলো কি সমাজের কথা বলে? আমার তো মনে হয় সেটা না। অতএব অতএব কর্তৃপক্ষ এই সমস্ত শয়তানি যারা করছে, পেছন থেকে যারা শিক্ষা বিভাগকে, ডিপার্টমেন্টকে বিপদগামী করার জন্য কাজ করছে, আমরা আশা করব যে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে বের করে উপযুক্ত শাস্তির মুখোমুখি করবেন এবং এই সমস্ত অনাচারের পথ বন্ধ করবেন। যদি সেটা না করেন, ইতিমধ্যে আমরা দেখেছি অনেকগুলো পত্রিকা, প্রথম সারির পত্রিকা, আমি নাম উল্লেখ করতে চাই না, আমি দেখেছি যে তারা নিউজ করেছেন ইতিমধ্যে বিভিন্ন অঞ্চলে স্কুলে শিক্ষার্থী পাওয়া যাচ্ছে না, মাদ্রাসা ভিড় বাড়ছে। এমনি এমনি হচ্ছে না। এদেশের মানুষ, আমি আগেই বলেছি, ধর্মপ্রাণ, তাদের ধর্মে আঘাত করবেন আপনি, শিক্ষা কেন, আপনি যদি অন্য কোনো নামেও গেলাতে চান, এদেশে মানুষের সমস্ত অখাদ্য কুখাদ্য গিলবে না ইনশাআল্লাহ। এগুলো গেলানো যাবে না। যারা সে বোকার স্বর্গে বাস করছেন তাদের এখনো সংশোধন হওয়ার সুযোগ আসছে। চিন্তা করেন কত আজব বিষয়। আমি নিজে একসময় মনে করতাম এসব পাগলামি নাকি, একটা পুরুষ বলবে হঠাৎ আমি নিজেকে মেয়ে মনে হচ্ছে, শাড়ি পরা শুরু করবে, মেয়ে হয়ে যাবে। এবং ইতিমধ্যে হয়েছে। আমার কাছে প্রশ্ন আসছে লাইভে যে বাপের সম্পদের ভাগ পাওয়ার জন্য, বাপের সম্পদের ভাগ বেশি পাওয়ার জন্য ভাই সরি বোন বলে যে আমি মেয়ে হয়ে গেছি, ছেলে হয়ে গেছি, আমি এখন নিজেকে ছেলে ঘোষণা করছি। তাহলে কত অনাচার হতে পারে বলেন? পাবলিক টয়লেট পুরুষেরটাতে ভিড় আছে, এখন মহিলারটা একটু কম আছে ভিড়। তাহলে এবার ছেলে যদি বলে যে ভাই কোনো ফর্ম দেন আমি ফিল আপ করে দিই, আমি মেল ফিমেল কিছু না, আমি ট্রান্সজেন্ডার এবং রূপান্তরিত নারী, তখন সে ঢুকার এই অপচেষ্টা করতে পারে কি পারে না? এগুলো নিছক মানে কথার কথা না।